Hello guys, welcome back to my channel. তো আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে বাবার বাড়ি এদিকে। তো বাড়ি থেকে আসলাম একটু আগে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একবারে রেডি সেডি হয়ে আসিনি, তো যে বাড়িতে এখন রেডি হচ্ছি। তো রেডি সেডি হয়ে নি, তারপরে বিয়ে বাড়ি যাবো। বর আর আমি এসেছি, তো আবার বাড়ি থেকে পরে লোকজন আসবে। তো এই যে এখন রেডি হচ্ছি, শাড়িটার উপরে নি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ, এই যে আমি রেডি হচ্ছি, তো আমার শাড়ি পরা কমপ্লিট। তো এই শাড়িটা পরলাম, এটা বেশি একবারই পরা হয়েছে। এই যে এখন মালা সালা করতেছি, তো দেখি কি করি, তো কেমন লাগছে। তো পুরোপুরি রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আরেকটা এসে আছে, এখন একটু সাজিয়ে দিব। Finally ready. তো এই যে এই শাড়িটা একবারই পরা হয়েছিল, তো পরলাম। এই যে বৌদি, আর আমার বর যাবে না, একটু গরম রাগ হয়ে আছে, তো যাবে না, কি করবো, অনেকক্ষণ থেকে বললাম তো যাবেই না। তো এই যে আমরা যাচ্ছি, দাদা যাবে, ভাই যাবে আমার, তো আমরা এখন যাচ্ছি, তো যাই। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
ঠিক আছে।
এই যে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই, বেশি দূর না, এই যে সামনেই তো যে বিয়ে বাড়ি, ও এখানে আসছে ওরা। তো যাচ্ছি এখন বিয়ে বাড়ি। তো বাড়ি ওই পাশে, তো এখানে হচ্ছে সবকিছু আছে। তো এই যে বিয়ে, চলে আসলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে এখনো কোনে আসেনি, সাজাতে গেছে। এখন খাওয়া দাওয়া করতে গেছি, তো বসে গেলাম, কোনে এখনো আসেনি। তো এই যে খাওয়া দাওয়া এখন দিল, জলের বোতল, এই যে থালা দিচ্ছে এখন, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
লিয়ে লিয়ে তুরন্ত যা।
এদিকে যাবে দিবে পকোড়া, স্যালাড। আরেকটু দাও, আরেকটু দাও। মোবাইলটা তোর পকেটে তো, জামাটার পকেটে তো। খাওয়া দাওয়া শেষ। চল। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। এই যে কফি খাচ্ছে, হাঁস। আমি বাড়ি চলে আসলাম, যেহেতু কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আমার জায়ের সাত, তো 7 মাস কালকে আসবে সাত দিতে বাড়ি থেকে, আর বাড়ি না গেলে হয় না। তো আমার শ্বশুর ভাসুরা আছে, তো খাওয়া দাওয়া করে পরে যাবে, আমরা এখন চলে যাবো। তো শাড়িটা চেঞ্জ করি না এইভাবে যাবো ভাবতেছি এইভাবে চলে যাব।
তো এখন বাজে 10:30। তো বর তো যায়নি, বর একটু রাগ হয়েছে আমার উপরে। তো বাড়িতেও খাওয়া দাওয়া করলো। তো বৌদিরা আছে, ওরা তো বাড়ির সামনে যেহেতু নাচ করতেছে, তো আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো ছোট একটা ব্লগ শেয়ার করলাম। আর কনের সামনে তো প্রচণ্ড ভিড় দেখতেই পেয়েছো তোমরা। আগে আমরা খাওয়া দাওয়া করছি, ও সাজতে গেছিলো, লেট হয়ে গেছিলো তার জন্য। তো টাটা, এখন বাড়ি যাই। তাই শাড়িটা চেঞ্জ করে নিলাম। তো ভাবছিলাম শাড়ি পরে যাব, কিন্তু ভাবলাম না, আর শাড়িটা অনেক দিন ধোয়াও হয়নি একবার পরে, তো ভাবছি এখানে রেখে যাই, ধুতে দিয়ে মা। তো এই যে যাচ্ছি এখন বাড়ি, 11টা বাজে, তো যাই, এই যে জামাটা পরে নিয়েছি। এসে বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম শেয়ার করার কথা। তো যে একদম শুয়ে পড়েছি, একদমই মেকআপ তুলবো না, আর ইচ্ছা করছে না, তো ঘুমিয়ে পড়লাম। তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। তো টাটা।